দেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, মানে শেখ হাসিনা আর পলক একটা গান বলছিল না যে মুরগি খুঁজি তিতি তিতি, সেই রকম অবস্থা। মানে সব কিছুর অবস্থা এখন খারাপ। গার্মেন্টস কন, শ্রমবাজার কন, সব কিছুর থেকেই দেশ এখন ধোঁকা খাইতেছে। কারণ বাংলাদেশের স্টুডেন্টদের উপরে তারা নির্দ্বিধায় হাত দিতেছে, দেশের সাধারণ জনগণকে তারা গুলি করে মারতেছে, এবং কি রাত্রে হলে গুম, লুট, তরা সব কিছু এই দেশের সরকার করতেছে। এবং কি এই কি জানে বলে পলক, সে নেট বন্ধ করে দিয়া আমাদের প্রবাসীদেরকে হয়রানি করতেছে। আমরা প্রবাসীরা অনেকদিন যাবৎ আমাদের ফ্যামিলির সাথে শান্তিতে কথা বলতে পারি নাই। তো আজকে আমাদের মাস শেষ, আমরা স্যালারি সবাই হাতে পেয়েছি। এই যে দেখেন, এই যে এই টাকাগুলো কিন্তু আমরা আজকে স্যালারি হিসেবে পাইছি। এখানে প্রায় আমরা সবাই প্রায় ষাট হাজার টাকার মতো করে হবে স্যালারি পাইছি। এই টাকা আমরা প্রথমে কি করতাম, আগেরকার সময় স্যালারি পাওয়ার পরে আমরা দৌড় দিয়ে একদম ব্যাংকে যা টাকাটা দেশে পাঠায় দিতাম, কিন্তু আজকেও পাঠাইতাম এই টাকা। এখন আমাদের দেশের যেই পরিস্থিতি করছো তোমরা, দেশের সাধারণ জনগণকে যেভাবে হয়রানি, যেভাবে মারামারি, যেভাবে গুম তোমরা শুরু করছো, যার কারণে ওই বাংলাদেশে আমরা আর এই টাকাগুলা কি করব না, পাঠাবো না। এই টাকাগুলা নিয়ত করছি, আমাদের অ্যাকাউন্ট আছে এই এই দেশে, এই অ্যাকাউন্টের ভিতরে টাকাগুলো রেখে দেব। এবং কি আজকে নিয়ত করেছি স্বপ্নের একটা বাইক কিনবো, কিন্তু তোমাদেরকে আমরা টাকা দেব না। আমরা আমাদের ফ্যামিলিকে বলে দিয়েছি, তোমাদের চলার জন্য যতটুকুনো টাকা দরকার হয় অতটুকুনো আমরা পাঠাবো, কিন্তু বিকাশের মাধ্যমে। কোনো ব্যাংক ঠাপানোর টাইম আমাদের নাই।
সময় নেই।
ব্যাংকের মাধ্যমে আমরা রেমিটেন্স পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। কি ভাই, তুমি কি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাইবা?
না না।
সেও পাঠাইবে না। কারণ আমাদের এই সময় কোনো রাজনীতি আমরা করি না, দল মত নির্বিশেষে আমরা আমাদের দেশের ভবিষ্যতের, আমাদের দেশের ভবিষ্যৎ যে মেধাগুলো আছে তাদের সাপোর্ট করতেছি। তোমরা আমাদের দেশের সেই ভবিষ্যৎ মেধাদেরকে গুলি করে মারবা, আর আমরা তোমাদের সেই গুলি কেনার জন্য টাকা পাঠাবো। প্রবাসীদের কি এতটা মানে ব্যাককল ভেবেছো তোমরা? আমরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ডাক দিয়েছি, সেটাই থাকবে। রেমিটেন্স তোমাদের একদম জায়গা মতো ভরে দেব আমরা, আমরা সেই নিয়ত করেছি। এই টাকাগুলা যদি আমরা আমাদের দেশ ভালোভাবে চলতো অবশ্যই পাঠাইতাম, কারণ আমরা চাই আমাদের দেশেই রেমিটেন্স যাক। এক আমরা এই দেশে চলাফেরা করার সময় এমনভাবে চলাফেরা করি যে একটা ইন্ডিয়ানি দোকান থেকে আমরা কোনো কিছু কিনি না, আমাদের বাংলাদেশি দোকানে যাই, আমরা খুঁজে এক ঘন্টা হাইটে গিয়ে আমরা দেশের যারা দোকান দিছে তাদের দোকান থেকে আনি। এই কারণে আনি যে দুইটা টাকা ইনকাম হলে আমার দেশেই তো যাবে। এইটা ভাইবা আমরা কি করি, এত পরিশ্রম করি, দেশকে ভালোবাসা এগুলো করি, কিন্তু তার বিনিময়ে তোমরা কি করো, সেইগুলা দিয়া গুলি কিনে, সেইগুলা দিয়ে বুলেট কিনে আমাদের ভাইদের বুকে ঢুকিয়ে দাও। সেই সুযোগ আর তোমাদেরকে দেওয়া হবে না। ওকে।